জীবন একটাই, তাকে ভালোবাসুন, মাদক থেকে দূরে রাখুন। এই প্রতিপাদ্যে জামালপুরে মাদক বিরোধী প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১১ ডিসেম্বর বিকেলে জিলা স্কুল মাঠে এ প্রীতি ফুটবল খেলার আয়োজন করা হয়। প্রীতি ফুটবল খেলায় অংশগ্রহণ করেন জামালপুর একাডেমি বনাম ইসলামপুর একাদশ। জামালপুর খেলা ক্রীড়া কর্মকর্তা আরফিন আক্তার মনির সভাপতিত্বে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিনিয়র সহকারী জজ ও জেলা লিগ্যাল এইড অফিসার আল মামুন। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামালপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম রাজ, ক্যাপ্টেন মেহেদী হাসান সৌরভ, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলাম প্রমুখ। জামালপুর একাডেমি ১, ইসলামপুর একাদশ ১ খেলা ড্র হয়। পরে টাইব্রেকারে ২-১ গোলে জামালপুর ফুটবল একাডেমি জয়লাভ করেন।
আমাদেরকে অবশ্যই মানতে হবে, একজন কেয়ারকিপার কিন্তু অবশ্যই
আলোচনা সভা শেষে পুরস্কার বিতরণী করেন। খেলায় রেফারির দায়িত্ব পালন করেন জাহাঙ্গীর কবির রতন। খেলার ধারাভাষ্যকারে ছিলেন ক্রীড়া সংগঠন সোহানুর রহমান।
বসে খেলা দেখছেন। সেই
মাদককে না বলুন। একমাত্র খেলাধুলার যে আসক্তি, এটা একমাত্র মনে ভালো। খেলা মানে যেটা ফিজিক্যাল খেলা, সরাসরি মাঠে সবাই মিলে খেলে। কিন্তু আমাদের আজকের যে যুব সমাজ, তারা
আসলে কিন্তু আজকের খেলার স্পেশালিটিটা কি ছিল? স্পেশালিটিটা হচ্ছে আমাদের সবার মধ্যে একটা মেসেজ দিয়ে দেওয়া যে মাদক যে খারাপ এটা আমরা সবাই জানি, আসলে কেউ জানে না এরকম কেউ নাই, তাই না? তো আমাদের এইটা মাধ্যমে আজকে মেসেজ এটাই দিতে চাই যে আসলে আপনারা যদি একটা বিনোদন, সুস্থ বিনোদনের মধ্যে আপনারা থাকতে পারেন, সেটা খেলা হোক।
খেলোয়াড়বৃন্দ যারা আছেন সবাইকে আমার জেলা ক্রীড়া অফিস জামালপুরের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সর্বোপরি আজকের যে আয়োজনের নেপথ্যে আছে আমাদের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কার্যালয়ের সম্মানিত সহকারী।
উত্তেজনাপূর্ণ একটি খেলা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু জামালপুর ফুটবল একাডেমি কিন্তু এক গোলে এগিয়ে আছেন। আমরা কিন্তু আপনাদেরকে জানাতে চাই কিছু স্লোগান, সেটি হচ্ছে মাদকের উপরের মানুষ সবসময় আইনকে সম্মান করতে চাই। একটু শক্তি দিতে হবে, হ্যাঁ, আবারও মাদককে না বলুন।